ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম ধাপে শেরপুরের শ্রীবর্দী ও ঝিনাইগাতী উপজেলা নির্বাচনে চলছে ভোট গণনা। বিস্তারিত দেখুন শেরপুর জেলা প্রতিনিধি মঞ্জুরুল আহসানের তথ্যচিত্রে। বুধবার বিকাল 4টা থেকে চলছে ভোট গণনা। দিনব্যাপী শান্তিপূর্ণ ভোট গ্রহণ শেষে চলছে গণনা। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে পুলিশ, র্যাব, বিজিবি, আনসার সহ প্রতিটি ইউনিয়নে দায়িত্ব পালন করছেন একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট। তবে ভোটার উপস্থিতি ছিল কম। শ্রীবর্দী উপজেলার চেয়ারম্যান পদে 7 জন, ভাইস চেয়ারম্যান পদে 14 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 5 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে 86টি কেন্দ্রে ভোটার সংখ্যা 2,64,039 জন। ঝিনাইগাতিতে চেয়ারম্যান পদে 5 জন, ভাইস চেয়ারম্যান পদে 12 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 7 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে 55টি কেন্দ্র, ভোটার সংখ্যা 1,52,030 জন।